বিয়ের পর অন্তত এতটুকু বুঝতে পেরেছি যে তিনবেলা খাওয়ার জন্য বাড়ির গিন্নিকে কতটা কাঠখড় পোড়াতে হয়, এর পেছনে কত শ্রম, কত ঘাম থাকে। বিয়ে না হলে মেয়েরা মায়ের কষ্ট বুঝতে পারে না, এই কথাটা একদম সত্যি কথা। 40 ডিগ্রি সেলসিয়াসেও তিন বেলা রান্না করা মেয়ের মায়েদের প্রতি সত্যি সমবেদনা। তবুও যদি পরিবারের মানুষগুলো বুঝতে পারত, তাহলে অন্তত রান্নায় তেল, ঝাল, নুনের পার্থক্য করতে যেত না। এত কষ্ট করে সংসারের সব কাজ সামলে রান্না করার পরেও মায়েদের শুনতে হয়, আজকে তরকারিতে ঝাল হয়নি, নুন কম হয়েছে, কি সব রান্না করেছো তুমি? এই ধরনের কথাবার্তা আর সঙ্গে নাক সিটকানো। খাবার টেবিলে মন মতো খাবার না পেয়ে যারা রেগে যান, তারা প্লিজ একটু ভেবে দেখবেন, আপনার পাতে ভাত তরকারি দেওয়ার জন্য মানুষটা কতটা গরম সহ্য করছে। আমরা মানুষেরা আসলে দিন দিন অমানবিক হয়ে যাচ্ছি। উপকারীর উপকার করা তো দূরে থাক, সামান্য কৃতজ্ঞতাটুকুও প্রকাশ করি না। আমরা মনে মনে এটা ধরেই ফেলি যে মানুষটা আমাকে এইসব করে দেওয়ার জন্যই এ বাড়িতে এসেছে। একটু ভেবে দেখবেন বিষয়টা, এরকম কিন্তু নয়। আপনার যেমন এই অসহ্য গরমে কষ্ট হয়, তেমনি আপনার মায়েরও এই অসহ্য গরমে খুব কষ্ট হয়। তারপরেও তিনি মুখ বুজে সব করে চলেছেন। তাই বলছি কি, মাকে একটু জড়িয়ে ধরুন, মায়ের কষ্টে একটু সমব্যথী হন। কে বলতে পারে, এই গরমে যে মাকে ভরসা করে চলছেন, পরের গরমে হয়তো সেই মাই আর থাকলো না, হয়তো হেসেলের দায়িত্ব আপনার কাঁধে চলে আসলো। সময় থাকতে মানুষের মূল্য দিতে শিখুন। যখন অন্য বাড়িতে গিয়ে রান্না করেও মন পাবেন না, বিশ্বাস করুন, তখন মায়ের মুখটাই সবার আগে ভেসে উঠবে। ভগবানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। অবিবাহিতা দিদি বোনেরা অনেক ভাগ্য করেছেন, তাই জন্যই এখনও মায়ের হাতের রান্না খেতে পারছেন। বিয়ের পর বাস্তবতা বুঝতে পারবেন। না, বিয়ের বাজে রিভিউ দিচ্ছি না, একদম না। সময় হলে বিষয়টা বুঝতে পারবেন কী দিন আপনি ফেলে এসেছেন। পৃথিবীর সব মায়েরা ভালো থাকুক। এই তীব্র গরমে মায়েদের একটু সাহায্য করুন।